দুইভায়ের শখের গরু লাল পাহাড় ও কালাপাহাড়,কুরবানি উপলক্ষে বিক্রয়ের জন্য প্রস্তুত। বছর ঘুরে আবার এলো পবিত্র eid ul adha. পবিত্র eid ul adha উপলক্ষে পশু কুরবানি দিতে সম্পূর্ণ প্রাকৃতিক খাবারে বড় করা গরু কিনতে চান, তাহলে চলে আসুন ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার বিদ্যাকুট ইউনিয়নের মণিপুর গ্রামের আপন দুই ভাই নসর মিয়া ও নাসির মিয়ার কাছে। তারা দুই ভাই দীর্ঘ ৩ বছর ধরে ক্ষতিকর কেমিক্যাল মুক্ত খাবার খাইয়ে বড় করেছেন ১০ মণ ওজনের একটি গরু যার নাম কালাপাহাড় এবং ১১ মণ ওজনের দুইটি গরু যার নাম লাল পাহাড়। উল্লেখিত তিনটি গরু আসছে কুরবানির হাটে বিক্রি করার জন্য প্রস্তুত তারা। যারা বড় গরু কিনতে আগ্রহী সরাসরি অথবা ফোন দিয়ে জেনে নিন আরও বিস্তারিত। নাসির ও নসর মিয়া, গ্রাম মণিপুর, ইউনিয়ন বিদ্যাকুট, উপজেলা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। মোবাইল 01741569560। Adibul Talukdar, voice of Nabinagar TV.
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।